আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছি পাবনা জেলা সাথিয়া উপজেলা কাশিনাথপুর বাজারে। আজকের ভিডিওতে দেখাবো আসলে পেঁয়াজ, রসুন এবং ধানের কীরকম দাম, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কৃষকদের সাথে কথা বলে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে একদম দেশি পেঁয়াজ আমাদের পাবনা জেলায় কৃষকদের আসলে চাহিদা কি এবং কি চাই সেটাই আজকে কৃষকদের সাথে কথা বলে জানার চেষ্টা করবো ভাইজান। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাশিনাথপুর বাজার আসলে অনেক বড় একটা বাজার। এই বাজারে আসলে প্রত্যেকদিন হাজার হাজার টন পেঁয়াজ, ধান এবং গম, রসুন বিক্রি হয়। সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি কাকা। কাকা পেঁয়াজ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আইছিলাম।
পেঁয়াজ কত করে বেচছেন?
পেঁয়াজ বেচছিল একুশশো।
একুশশো টাকা করে বেচছেন।
হ্যাঁ,
আসলে এত কম টাকায় পেঁয়াজ বেচলে কি কৃষক বাঁচবে?
না আমাদের তো চালান বাঁচতেছে না।
চালান বাঁচতেছে না।
হ্যাঁ,
আমি যতদূর জানি সার বিষের অনেক দাম এবং কামলা
কামলা আটশো নয়শো টাকার কামলার বাজার।
নয়শো টাকা করে কামলার বাজার।
হ্যাঁ জি।
নয়শো টাকা করে কামলার বাজারে তেইশশো করে পেঁয়াজ বেচলে কি কিছু থাকবে?
না না না, বাঁচে না।
কিছু থাকবে না। আপনি গত বছর কত কত বিঘা লাগাইছিলেন?
আমি পৌনে পাঁচ বিঘে লাগাইছিলাম।
প্রথম পাঁচ বিঘা। তা এইবার আপনি কয় বিঘা লাগাবেন?
এবার পিস লাগাবো না, দুই বিঘে লাগাবো।
এবার পনেরো পাঁচ বিঘাতে দুই বিঘা। আসলে দুই বিঘা লাগানোর কারণটা কি?
কৃষক মার খাইছে।
আচ্ছা আচ্ছা, আপনি এলসি ঢুকছে এই জন্য কি দাম কমছে নাকি এটা কি মনে করতেছেন?
না, এটা এলসির কারণে না, এটা মনে করেন যে সরকারি এই যে তত্ত্বাবধায়ক সরকার এই হলো বাজার নিয়ন্ত্রণ করে রাখছে।
মানে বাজারটা নিয়ন্ত্রণ করে রাখছে। আসলে তথ্য অনুযায়ী আমি যতদূর জানি তারা তো বলে যে কৃষক বাঁচতেছে, কৃষকের মানে প্রচুর পরিমাণ টাকা দেওয়া হচ্ছে,
না না, তা দিচ্ছে না তো, না,
তা দিচ্ছে না। আপনার আন্দাজে কি তা দিচ্ছে না, ওরা ওদের মতন করে দেশ চালাচ্ছে নাকি?
তাদের মতন করে দেশ চালাচ্ছে।
তাদের মতো করে। আসলে এরকম করে চালাইলে হয়তো বা আপনার মতো আরও যারা আছে কৃষক তারা মনে হয় আবাদ বন্ধ করে দেবে নাকি?
অবশ্যই আমার মনে করেন যে পৌনে পাঁচ বিঘা বই পেঁয়াজ আমি সামনে লাগাচ্ছি দুই বিঘা, কিসের কারণে বুঝতেছেন না?
রসুন লাগাইছেন কয় বিঘা?
হ্যাঁ, রসুন লাগাইছিলাম দশ শতাংশ লাগাইছিলাম, এবারে এক কেজি এক কেজি পারবে না।
কয় বিঘা লাগাইছিলেন? দশ বিঘা। তার মানে এক কেজি লাগালেন না? না
না, এ ব্যবসা বাদ। এরকম অবস্থা হলে পরে কৃষকের হাতে হারিকান পদে বাস।
মানে সব কৃষকের আসলে একই কথা বলতেছে। আসলে কৃষকরা কি আসলে সরকার থেকে কি বঞ্চিত হচ্ছে?
অবশ্যই
এবং সরকার থেকে যে যে এইগুলো দেওয়া হয় সার বিষ, এগুলো কি আপনারা পান?
না, এগুলো এ পর্যন্ত পাই নাই। ধান লাগাই দুই বিঘা, পিস লাগাই এলো পাঁচ বিঘা, এই এবার সে করে আট বিঘের মতন আবাদ আমার, কিন্তু কি একটা জিনিসও আমার আমার এ যাবত আমি পাইনি।
আপনারা যে একটা জিনিসও পান নাই, তাহলে সরকার যে দেয়, আপনি কি আপনার জানার মতো আশপাশে আপনার গ্রামে কেউ পাইছে?
না, হয়তো পাইছে আমলিগের আমলিগের আমলে থাকছে যারা, তারা আমলিগ পরিবার, তাদের নিজস্ব নিজস্ব তাদের গুলো দিছে।
টাকা দিছে। ও আচ্ছা আচ্ছা, মানে আমলিগ পরিবার থাকতে আমলিগের যে সময় ছিল ওই সময় আমলিগের নিজের লোকের দিছে।
হ্যাঁ জি।
যাক, আপনার বাসা কোথায়?
আমার বাসা মানপুর নয় নম্বর ওয়ার্ড, কাশিনাথপুর ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা, কাশিনাথপুর ইউনিয়ন। আমাদের এই কাশিনাথপুর ইউনিয়নে প্রত্যেকদিন কীরকম পরিমাণ পেঁয়াজ ওঠে?
প্রচুর পরিমাণ পিস ওঠে,
প্রচুর পরিমাণ। খালি পেঁয়াজই ওঠে না রসুন, ধান এই সব সবগুলোই ওঠে না?
সবগুলোই ওঠে কাশিনাথপুর।
ঠিক আছে ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলে কাকার কাছ থেকে যেরকম শুনে জানলাম, আসলে কাকা গত বছরে অনেক পেঁয়াজ মানে দুই আড়াই বিঘে তিন বিঘের মতো আবাদ করেছে, এবার করবে সে দুই বিঘা। কারণ সব বেশি আসলে কি সার বিষের কামলার দাম, কারণ এই জন্য সে দাম বেশি থাকার কারণে আসলে আবাদ কমাই দিছে। কৃষক আসলে সরকারি থেকে অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছে, সঠিক দামটা আসলে পাচ্ছে না কৃষক, এই জন্য সব কিছু আসলে বন্ধ করে দিচ্ছে কৃষকরা। আসলে এইভাবে দেশ চললে আসলে দেশ আগাবে কেমনে? আগানো থেকে বেশি পিছবে। এখন তো কাশিনাথপুর বাজারে জমজমাট হাট রেগে রয়েছে, সেটাই দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে।